Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ে আমি স্নানটাও করে নিয়েছি। আর কিছু জামা কাপড় জমা হয়েছিল, ওই ধোয়া কাচা করে আমি ছাদে চলে এসেছি। এবার জামাগুলো মেলে নিই, অনেকগুলো তো একটু সময় লাগবে। চলো, আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। নিচে এসে দেখি বাবা আপেল খেতে বসেছে।
এই যে বাবা এখন আপেল খাচ্ছে, বাবা টাইম হয়ে গেছে আপেল খাওয়ার।
ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী রোজ একটি করে আপেল বাবা খায়। আর এই কথাটা বলার জন্য বাবা তোমাদের মানে তোমাদেরকে বলার জন্য একটা আদেশ জারি করেছে। আর বাবা আমাকে বলছিল যে তোর ইউটিউবের বন্ধুদেরকে বল যে সবাইকে একটি করে আপেল প্রত্যেক দিন খাওয়া খুবই দরকার।
রান্নাঘরে গিয়ে দেখি মা কি করছে। ও মায়ের এদিকে লাল শাক কাটা হয়ে গেছে, আর ওদিকে মা মাছের ঝোলের সবজিটা ভাজা বসিয়ে দিয়েছে, আর আর একদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছে। তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমাদের তো একটু বেরোনো আছে। চলো আমরা এসে পড়েছি, এবারে এবার খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেট্রো ধরবো। আমাদের এই মেট্রো স্টেশনের রাস্তাটা যা উঁচু, মনে হয় যেন পাহাড়ে উঠছি। মেট্রোর এখানে যখনই আসি মনে পড়ে পাহাড়ের রাস্তাগুলোর কথা, আর মনে হয় আবার যে কবে যাব, কারণ আমাদের ঘুরতে গেলে কেন এখা এই দিক থেকেই আমাদের যেতে হয়। আর যখনই আসি বারবার খালি মনে হয় কবে যাব কবে যাব। এবারে উপরে উঠে পড়েছি, মেট্রো কখন আসে দেখি। আর ওদিকে মা বসে বসে চিন্তা করছে মেট্রোটা যেন একটু ফাঁকা আসে, তাহলে উঠে একটু বসতে পারবে। ট্রেন ঢুকে গেছে আমার। চলো এবার মেট্রোতে উঠে পড়ি, ফাঁকাই আছে মনে হয়। আমাদের এখান থেকে দেখো মেট্রোর ভিউটা খুব সুন্দর। আজকে একটু বৃষ্টি হয়েছে তো, অপরূপ সুন্দর লাগছে দেখতে রাস্তা।
চলো এখন মেট্রো থেকে নেমে পড়েছি, এখন একটু যাবো দিল্লি জুস সেন্টারে। ওখানে নানা ধরনের লস্যি, আইসক্রিম, মিল্কশেক পাওয়া যায়। এটা হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের একদম পাশেই। আমার এর ওপরে একটা শর্টস ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। ওখানে আর আমি নিয়ে নিয়েছিলাম চকলেট মিল্কশেক, আর মা আর ও নিয়ে নিয়েছিল ম্যাঙ্গো মিল্কশেক। আমার চকলেটটাই ভালো লাগে, আমার না কোনো ফ্লেভারের জিনিস অতটা পছন্দ হয় না, আমার বেশি আমি সব কিছুতেই চকলেটটা খাই। আর এখন আমরা চলে এসেছি চশমা দোকানে। মা অনেকদিন আগে থেকে চশমাটা বানিয়েছিল, কিন্তু আজকে চশমাটা নেওয়ার ছিল, তাই আমরা এসেছি। তাই আমি দেখছিলাম মাকে কেমন লাগছে, মা আমাকে দেখাচ্ছিল। আর তো ওখানে গিয়ে দেখি যে আমাদের এমপি আসবে, তো সে কী ভিড়, যেন মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর মতো হচ্ছে, মানে এত লোক, এত জনজোয়ার তৈরি হয়েছে ওখানে। তো আমরা ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম দেখার জন্য, অনেকক্ষণ ধরেই আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের তো বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। তো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই রাস্তাটা আমাদের খুব চেনা, মানে বিশেষ করে আমার তো খুবই চেনা, কারণ আমরা এখান থেকেই কলেজে যেতাম। তো এই পুরো রাস্তাটাই চেনা। সেই মানে সে চেনা রাস্তাটা দেখে তো মনে হচ্ছে যেন পুরো দুর্গা পুজো। অনেকক্ষণ দাঁড়ানোর পর অ্যাট লাস্ট আমরা দেখা পেলাম। সবাই তো Jay shree ram Jay shree ram করে এসে কি চিৎকার করছে। তাহলে আজ এইটুকুই থাক, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।